প্রশস্তি ইসলাম ইহকাল পরকালের সঠিক ইলম।
প্রশস্তি ইসলাম না মানিয়া মমিন হইলাম না, যন্ত্রণা রে যন্ত্রণা, আমার মনে বড় যন্ত্রণা। আমি প্রশস্তি ইসলাম না মানিয়া মমিন হইলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ আমল করো জপনা, মমিন হলে সাপত পাবে নাস্তিকি হলে না। লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ আমল করো জপনা, মমিন হলে সাপাত পাবে নাস্তিকি হলে না। শিরককারী আল্লাহর রসে জাহান্নামি, শিরককারী আল্লাহর রসে জাহান্নামি বেহেশত পাবে না। প্রশস্তি ইসলাম না মানিয়া মমিন হইলাম না। যন্ত্রণা রে যন্ত্রণা, আমার মনে বড় যন্ত্রণা। আমি প্রশস্তি ইসলাম না মানিয়া মমিন হইলাম না। মমিন তুমি গরিব হলে নামাজ রোজা কালেমা তোমার ফরজ, স্ত্রী সন্তান নামাজি বানালে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার সহজ। মমিন তুমি গরিব হলে নামাজ রোজা কালেমা তোমার ফরজ, স্ত্রী সন্তান নামাজি বানালে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার সহজ। নামাজ হবে বেহেশতের চাবি বাবা মাকে করলে খুশি, নামাজ হবে বেহেশতের চাবি বাবা মাকে করলে খুশি। সত্য নিষ্ঠায় থাকলে তোমার নামাজ পাঞ্জে গানা। প্রশস্তি ইসলাম না মানিয়া মুমিন হইলাম না। যন্ত্রণা রে যন্ত্রণা, আমার মনে বড় যন্ত্রণা। আমি প্রশস্তি ইসলাম না মানিয়া মমিন হইলাম না। যন্ত্রণা রে যন্ত্রণা, আমার মনে বড় যন্ত্রণা।